হ্যালো এভরিওয়ান, লাইফ লিভিংয়ে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি মাসুদ খান। আর এই এপিসোডে শুরু করছি নিঝুম দ্বীপের বিস্তীর্ণ, নিঝুম দ্বীপ হচ্ছে হাতিয়া একটি থানা বা একটি ইউনিয়ন, সরি একটি ইউনিয়ন, হাতিয়ার একটি ইউনিয়ন হচ্ছে নিঝুম দ্বীপ। সেই নিঝুম দ্বীপের বিস্তীর্ণ চরাঞ্চল থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকের এপিসোড হচ্ছে এই বিস্তীর্ণ অঞ্চলে যে কি পরিমাণ মাছ ধরা পড়ে, বিশেষ করে শীতের সিজনে মাছ ধরা পড়ে চেউয়া মাছ, এবং এই বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত, কিন্তু এই অঞ্চলে চেউয়া মাছ বলে। এই চেউয়া মাছটি এত পরিমাণে ধরা পড়ে যে ধরা পড়ার পরে এরা এটা কি যে কাঁচা অবস্থায় খাওয়ার জন্য তো বিক্রি করেই, এবং প্রচুর মাছ এই চরাঞ্চলগুলোতে শুকানো হয় মাটির মাটির মধ্যে মাটির মধ্যে শুকানো হয় এই কারণে যে যাতে এই মাছগুলো মাছের খাবার এবং মুরগির খাবার হিসাবে তৈরি করার সময় মাছের খাবার মুরগির খাবার যে তৈরি করে, মানে পোলট্রি ফিড এবং ফিশ ফিড তৈরি করে, তাতে এই মাছগুলো ব্যবহার করা হয়। এবং একটি ইনফরমেশন আপনাদের জানিয়ে রাখি যে এই মাছ দিয়েই আমাদের পোলট্রি ফিড এবং ফিশ ফিডের চাহিদা পূরণ হয় না। আমাদের প্রচুর পরিমাণে শুটকি দেশের ইন্ডিয়া থেকে আমদানি করতে হয়, কারণ এই মানে এই ফিড বানানোর জন্য প্রচুর শুটকির প্রয়োজন। দর্শক বন্ধুরা, এই যে বিস্তীর্ণ অঞ্চলে আমাদের মানুষগুলো কষ্ট করছে, কষ্ট করে আমাদের অর্থনীতিতে অবদান রাখছে এই প্রান্তিক জনগোষ্ঠী, এবং আপনারা শুনলেন যে এই প্রান্তিক জনগোষ্ঠী কিভাবে তারা মাছ ধরে, কিভাবে তাদের টাকার বন্টন হয়, সব কিছু আপনাদের শোনালাম। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে এবং আপনারা আমাদের সাথে থাকবেন, লাইফ লিভিংয়ের সাথে থাকবেন। কেমন আছেন আপনারা? আপনারা কেমন কষ্ট করতেছেন, কি করতেছেন না করতেছেন দেখতে আসলাম একটু। হ্যাঁ, ভালো আছেন আপনারা? আসবো, জুতো পরে আসবো? আচ্ছা আচ্ছা, এ তো অনেক মাছ। হ্যাঁ, এই মাছ কতদিনে শুকাইছে এগুলো?
এই কালকে আর গেছে, কাল রোদ দিছে।
হ্যাঁ, আর আর কয় রোদ দিবেন?
আর এক রোজ
না, এই শেষ।
আর এক রোদ।
মনে হয় আগামী দিন উঠে নেবে আর কি।
তা এগুলো বিক্রি কবে শুরু করবেন?
বিক্রি অন আইলে এখনো শুরু
বিক্রি তো শুরু
এখনো শুরু।
শুরু
তা এই যে এই এখন করতেছেন চেউয়া মাছ, এরপরে কি মাছ করবেন?
ইলিশ
ইলিশ এরকম শুকাবেন
না
না,
কি
বরফ।
কোলেস্ট্রল বড় হবে।
বরফে? কিন্তু এই ইয়ের জন্য মানে মাছের খাবার, তারপরে মুরগির খাবার, এটা তো করলেন,
এইটা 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 এইটা
হ্যাঁ,
তো এরপরে আর এরপর আর করবেন না শুটকি?
আবার ইলিশের পর আবার শুটকি সিজনই যা আসবে।
এই যে তখন এটা আসবে, তো তো এর ভিতরে মুরগি আর মাছ কি খাবে?
মুরগি মাছ বাজার আছে না, আমরা আমরা করতেন বেশি, আবার আমরা খাবার তৈরি করি আংলা পাঠান না
না না না, মুরগি খাবারের এটা তো মুরগির খাবার বানায় আর মাছের খাবার বানায়, এটা তো কন্ট মানে বানাইতেই হবে। যেমন আমরা প্রতিদিন খাই, মাছও খাবে মুরগিতেও খাবে, তো এটা তো যদি বানানো বন্ধ করে দেন তাহলে এই মাছ পাওয়া যায় না বলে অন্য মাছ দিয়ে হয় না।
স্টক রাখে, স্টক রাখে, স্টক রাখে।
না, স্টক রাখে।
না, এগুলো ইন্ডিয়া থেকে আমদানি হয়। এই এই বিভিন্ন মাছের শুটকি এই মাছের খাবারের বানানোর জন্য, মুরগির খাবার বানানোর জন্য ইন্ডিয়া থেকে আমদানি হয়, তাই ওই ওইটার জন্য ওগুলো ইয়ে করে।
ঠিক
তা আপনারা এই কতক্ষণ কাজ করেন সারাদিনে?
সারাদিনে কাজ
সারাদিনে কাজ। তা আপনাদের মজুরি কত করে?
ওদের না, আমার এটা এইটা বিক্রি হইলে নৌকা ভাড়া সব বিল বেচে খাবারটা খা।
বিক্রি হলে তারপরে যা আল্লাহ মিলে।
ও মানে বিষয়টা কি মানে খুলে বলেন।
বিষয়টা হইলে মনে করেন আপনারা দশজন আইছেন না, দশজন আইবার পরে মনে করেন দশজন একখানা খাবার খাইছেন, দশজনের বাজার কয় টাকা গেছে, ওই টাকাটা একটা মারা নেখো নিয়ে আইছেন, ভাড়া এত গাড়ি ভাড়া
হ্যাঁ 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 মানে সব খরচ বাদ দেওয়ার পরে যেই টাকা থাকবে এই টাকা সবার মধ্যে সমান ভাগ হয়ে যাবে।
ওইটা সমান ভাগ, সমান ভাগ, হ্যাঁ সবাই থেকে
আর এই বোট ভাড়া কে দিবে তখন? ও মানে বোট ভাড়া চলে যাবে, তেল খরচ যাবে, খাওয়া খরচ সব চলে যাবে। চলে যাওয়ার পরে বাদ বাকি
হ্যাঁ
ওই বিশ লাখ সবাই মধ্যে সমান ভাগ।
সমান ভাগ।
বাহ মাশাআল্লাহ। তাহলে এই যে যে ছোট আছে হয়তো না ভালো, ওর কি হবে?
না, এই তো এই আইসে মনে করেন এই আজকে মাছ কাজ করে করলে এর মাছ সারিয়া দিব, এই ছোটরা ছোটরা এই ব্যাপার কি,
হ্যাঁ,
না,
আর আপনারা বড়রা কতজন আছেন?
এর কথা ঠিক আছে। এখানে এখানে এইটা আমার বাগি, এটা আমার লোকের এক লোক, এইটা এক বাগি।
হ্যাঁ, এক লোক, এই এটা এক ভাগি। হ্যাঁ হ্যাঁ
আর ও বুড়ে যেটা এটা এক বাগি,
এইটা একজন
হ্যাঁ, আর ও এক বাগি।
উইয়া ও বুড়ে দিয়ে উইয়া এটা এক বাগি, আমি যেটা এটা এক বাগি।
হ্যাঁ, ও এক বাগি। হ্যাঁ হুম
আর এখানে যত বুড়ে দোকান আছে সব একটা একটা বাগি।
হ্যাঁ, ওই যে ওই যে ছোট বাচ্চা আছে না বালক আছে। তাহলে এই এক সিজন কাজ করলে কয় টাকা করে থাকে?
এক এটা মাছে মাছে বিশ্বাস করি আর কি।
এরা আমরা কি কর আমরা কি কর মনে কর সব সিসি ক্যামেরা উঠিয়ে দিতেছে।
মানে এই বছর কত থাকবে
এবছর মনে করেন আবার
এবারে কথা বুঝে করছি
আনুমানিক? কত থাকতে পারে?
এ সবিল টাবিল বাদ দিয়ে কত বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার করে আইবে এখন, আবার সামনে আছে সিজন।
হ্যাঁ, মানে পঁচিশ ত্রিশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ
তাই এটা কয় মাসে আয় হলো পঁচিশ ত্রিশ হাজার?
মনে করেন কত তিন মাস
তিন মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা। আমি তিরিশ হাজার টাকায় ধরলাম, তিন মাসে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার
তাহলে এইদিকে সংসার কি তিরিশ হাজার টাকা তিন মাসে চলে?
চলতো না।
তাহলে কিভাবে কিভাবে
এখন তো এখন আল্লাহ দেয় না, আল্লাহ দিলে তো তিন মাসে মনে করেন এক লক্ষ টাকা পাইতো।
না।
এরপরে মাছের সিজনে যে কামাই করবেন ভালো।
এখানে এখানে আমরা এখন সমুদ্রের ব্যবসা করি না, এইখানটাকে আমরা এইটাই আমরা উৎপাদন করতেছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এখন এইটা শেষ হলে আমরা আবার বাইত আবার বাইত আমরা এটা কাজ বাজ করি, চলতো না।
হুম না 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 না, হুম, না,
আর এই শুকনির কারণে আমাকে ফ্যামিলি চলতো না। আমরা বিভিন্ন কাজ কাম সব করতে হবে, কাজ করে আমরা ফ্যামিলিটা আমরা চালাই।
আচ্ছা আচ্ছা
এই শুকনির হচ্ছে আঙ্গ ফ্যামিলি চলতো না, এই শুকনি হচ্ছে আঙ্গ এক সিজন।
আচ্ছা, তার তারপরে ধরবেন ইলিশ মাছ।
হ্যাঁ, হ্যাঁ, তারপর ধরুন ইলিশ মাছ ইয়ের আছে, আপনার শ্বাসবাস সব খেতিগুলো আছে, বুঝলেন?
হুম, ও,
না না
আপনারা এই যে কষ্ট করতেছেন, এটা আসলে একটা অনেক বড় মানে অবদান আমাদের দেশের জন্য।
ইয়া ভিডিও
এই যে হাঁস মুরগির খাবার করতেছেন না, হাঁস মুরগি না হলে সারা দেশের মানুষ খাইতো কি করে?
হ্যাঁ,
মাছ না হলে খাইতো কি করে? চাষের মাছ না হলে, মিঠা পানির মাছ না, চাষের মাছ না হলে তো মানে Bangladesh চলবে না তো।
চলবে না।
যাক, অনেক ভাল লাগছে আপনাদের সাথে কথা বলে। আপনারা এরকম সিস্টেমে কাজ করেন এটা জানতাম না, খুবই মানে সুন্দর।
ওই কাল কাল আনলো বলতে হয়েছে
কিন্তু একটা এই এই যে গন্ধের ভিতর থাকেন, এতে মানে খারাপ লাগে না? একটা মাছের একটা শুটকি মাছের তো একটা গন্ধ আছে, যেমন আমাদের নাকে নাকে লাগে, আপনাদের কি কম লাগে?
না, আঙ্গুর খুব ভালো লাগে, আঙ্গুর খুব আনন্দ লাগে, আঙ্গুর শুকনি বাস করে আঙ্গুর খুব আনন্দ লাগে।
ভাল লাগে। তাই?
এই আমরা সবাই আমরা এখানে থাকি, ওই আঙ্গুর পড়ে থাকি আমরা।
হুম। তা রাতে কি এখানেই থাকেন আপনারা সবাই নাকি চলে যান? ওই বোটে থাকেন।
হ্যাঁ,
আর এই কয়জন আছেন আপনারা এখানে?
আমরা এখানে ওরা আছি দশ দশ পনেরো,
বিশ জন।
আবার আপনার আবার আমার নদীতে আছে ছয় সাতজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে টোটাল কত মন মাছ আছে এখন?
এইখানে শুধু আমারটা না আরো ভিন্নটা, আমারটা শুধু ম্যাক্সিমাম আপনার আশি মন ধরে, আড়াইশো মন, আড়াইশো মন ধরে।
না মানে আপনারটাই শুধু শুটকি আড়াইশো মন ধরে। যাক, আপনারা ভালো থাকেন, ভালোভাবে কাজ করেন, আপনারা অনেক কষ্ট করেন। এটা আমরা আসলে মানে স্বচক্ষে না দেখলে এটা বুঝতাম না, এই রোদের মধ্যে বসে কষ্ট করতেছেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ জি। ভিউয়ার্স, আমি যখন কাজ করছিলাম এই বিস্তীর্ণ চর অঞ্চলে, সেই মুহূর্তে আমি আমার মানে ওই মুহূর্তে পেয়ে গেলাম কজন পাইকার আসছেন এখান থেকে শুটকি মাছ কেনার জন্য। ওনাদের ওনারা কি করেন মাছ নিয়ে বা কি করেন সব কিছু আপনাদের জানাচ্ছি, আপনারা আসুন। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জহিরুদ্দিন।
জহিরুদ্দিন। আপনার নামটা?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আর আপনার নামটা?
মোহাম্মদ ফারুক উদ্দিন।
ফারুক। আচ্ছা, আপনারা তিনজনই পাইকার নাকি তিনজন পার্টনার? কোনটা?
জি, আমরা পার্টনার।
তিনজন পার্টনার। আচ্ছা, এই যে পোলট্রি ফিড বা ফিশ ফিডের জন্য মাছটা কিনে নিয়ে কোথায় নিয়ে যান আপনারা?
আমরা এটা ফিশমিলের জন্য এটা উত্তরবঙ্গে ময়মনসিংহ যাবে। এটা
ময়মনসিংহ যাবে। এইটা এখান থেকে কিনে আপনারা ট্রলারে করে কোথায় পাঠান?
আমরা এখানে ট্রলার করে নোয়াখালী চেয়ারম্যান ঘাট,
নোয়াখালী ঘাট।
হ্যাঁ,
ওখান থেকে ট্রাক যোগে আপনার যাবে ময়মনসিংহ।
ময়মনসিংহ যাবে। আপনারা কোথাকার মানুষ?
আমরা এখানে, আমাদের বাড়ি হাতিয়া,
আমরা হাতিয়ার।
ও, আপনারা হাতিয়ার। আপনারা হচ্ছে হাতিয়ার ব্যবসায়ী, এখান থেকে কিনে সাপ্লাই করেন।
ওখান থেকে ওদিকে সাপ্লাই করি।
আচ্ছা, এই শুধু এই সিজনেতে এই মাছ পান, পরে তিন মাস এর পরবর্তীতে?
এ শুধু এই সিজনে তিন মাস সিজন। এর পরবর্তীতে বিভিন্ন দিক থেকে মাল যা, কক্সবাজার থেকে যা, খুলনা থেকে যা, আপনার কুয়াকাটা থেকে যা।
অন্য ব্যবসা
কিন্তু আমি যতটুকু জানি যে অন্য সময় ইন্ডিয়া থেকেও অনেক শুটকি আসে, এলসি করে অনেক অনেক ফিশ।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে এলসি আসে, ইন্ডিয়া থেকে ফিশ মিল আসে, এলসি আসে, তারপর দিয়ে যে এগুলো আসে আর কি, এগুলা দিয়ে শুটকি, এগুলা দিয়ে আপনার
হ্যাঁ হ্যাঁ,
পাউডার
ফিড বানানো হয়।
আচ্ছা আচ্ছা, এইটা তো আমাদের দেশি মাছ, এটা আপনার আপনারা টন হিসাবে কিনেন না ইয়ে মন হিসাবে কিনেন?
হ্যাঁ, এটা আমাদের দেশে
টন হিসাবে এখানে
মন হিসেবে কিনি,
মন হিসাবে কিনেন,
কিনি মন হিসাবে, পরে বিক্রি করে টন হিসাবে, টন।
মন হিসেবে ওখানে বিক্রি হয় টন হিসাবে।
টন হিসাবে। আচ্ছা আচ্ছা, পরে বিক্রি করেন টন হিসাবে।
জি,
এখানে চেওয়া শুটকিটা হচ্ছে আপনার ফিডের জন্য বিখ্যাত, বিখ্যাত।
ফিডের জন্য ভালো, অনেক ভালো ভালো ফিড হয়।
এটা, এটাতে ভালো প্রোটিন থাকে তো, যার কারণে এটা রেট বেশি, অনেক বেশি।
হ্যাঁ, আর ওই যেটা ইন্ডিয়া থেকে আসে
ওটাতে প্রোটিন কম থাকে, ওটা রেট কম থাকে।
রেট কম থাকে, এটা দিয়ে ভালো কোয়ালিটির ফিড হয়।
এটা যদি আপনার,
এটা আমি জানতাম না যে এটা দিয়ে ভালো কোয়ালিটির ফিড হয়।
হ্যাঁ, এটা, এটা তো তৈলাক্ত মাছ, এখন তো এই বছর মাছের তোল কম,
জি হ্যাঁ,
নদীর প্রোডাকশন আমার।
এবছর তোল কম, মাছ ছোট, এগুলোতে একটু প্রোটিন কম আসবে, এগুলোতে চল্লিশ আসবে।
আচ্ছা, হ্যাঁ,
আর বড় মাছ হলে ষাট পঁয়ষট্টি পার্সেন্ট প্রোটিন আসবে।
মানে পঁয়ষট্টি পার্সেন্ট প্রোটিন আসবে একটা মাছ থেকে।
হ্যাঁ, পঁয়ষট্টি পার্সেন্ট প্রোটিন আসবে, হ্যাঁ
তার মানে পোলট্রি শিল্প, পোলট্রি এবং হচ্ছে যে মাছের মানে দ্রুত দ্রুত বাড়বে আর কি।
দ্রুত বাড়বে, হ্যাঁ মাছের গ্রোথ দ্রুত আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এই এই ধরনের এই করে এই যে কৃষি এরা কাজ করতেছে, এরা কিন্তু আসলে প্রান্তিক জনগোষ্ঠী যারা কাজ করতেছে এরা কিন্তু আসলে মানে খুব বেশি প্রফিট করে না, খুব বেশি লাভ করতে পারে না আসলে।
হ্যাঁ, এদের তো এবছর তো মাছ পড়ে নাই, এবছর আপনার মাছ
এবছর মাছ কম,
এবছর মাছ কম,
এবছর মাত্র দুই লক্ষ টাকা এদের ইয়ে জ্বালাইছে,
নইলে এক লক্ষ দেড় লক্ষ টাকা একজন লোক এক মাসে পাওয়া যায় তিরিশ দিনে।
মানে এক লক্ষ দেড় লক্ষ যে ভাগে পায় এক লক্ষ
এক ভাগে পায়, হ্যাঁ তিরিশ জন ভাগি বা বিশ জন ভাগি থাকে একসাথে।
জি জি, বাঘে বাঘ বাঘ তো বুঝছি তো। এক লক্ষ বিশ হাজার, দেড় লক্ষ টাকা, পঁচাত্তর হাজার, আশি হাজার এক মাসে
ওই তিন মাসে না এক মাসে? তা তাহলে
এখন
দিন কাটা।
এইবার এইবার বললো যে ওরা আমরা এই মানে
মাছ পাইনি, মানে একবার মাছ পাইনি,
এবার কোনো মাছে পাই না। এটা তো এদের ছবিলের হয়েছে, হয় না হয়তো
হয়নি, চৌদ্দশো হয়।
ও
এখনো আছে এক এক মাসে দশ পনেরো লাখ টাকার মাছ পাইছে না।
এবার মাছে নাই,
পাইছে, কিন্তু আমাদের এই নিঝুম দ্বীপে আসে নাই।
অন্যদিকে পাইছে, এখানে পা না, নিজেদের বাসা নিজেদের মাছ কম।
আপনাদের বাড়ি কোথায়?
জি, আমরা ঢাকা থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা,
ভিউয়ার্স, আমরা এই পাইকারদের সাথে কথা বললাম। এবারকার ওনারাও মাছ বেশি পাচ্ছেন না, কারণ মাছ নদীতে বা সাগরে মাছ পাওয়া যাচ্ছে না, এই চেউয়া মাছ পাওয়া যাচ্ছে না।
বাজার চড়া অনেক।
না পাওয়ার কারণে ওনারাও আসলে মানে লুজার হচ্ছে, আর এখানে যারা মাছ মানে জেলে আছে তারাও লুজার হচ্ছে। কোনো কারণে এবার হয়তো মাছের মানে উৎপাদন কম হয়েছে। তবে সব মিলায়া এইখানকার প্রান্তিক মানুষরা যে কষ্ট করে এগুলো উৎপাদন করে আমাদের জাতীয় অর্থনীতিতে অবদান রাখছে, এবং সেই সাথে আমাদের এই ভাইরা যারা পাইকারিভাবে কিনে সারা Bangladesh এ এই পোলট্রি ফিড এবং ফিশ ফিডের যে খাবার উৎপাদনের কারখানাগুলোতে মানে যোগান দিচ্ছে, এটা অনেক বড় একটা অবদান। সব মিলিয়ে আমরা সবাই Bangladesh কে ভালোবাসি বলেই Bangladesh এর এই উন্নয়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন। আবার কোনো বিষয় নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।